আমাদের মা বোনদের কোনো নিরাপত্তা নাই। আমরা শিশুদের স্কুলে পাঠাতে পারছি না ভয়ে। আজকে মাসু হত্যা হয়েছে, কালকে আমার মা বোনদের হত্যা করা হবে, আমার শিশুদের নিয়ে হত্যা করা হবে। আমরা আমাদের কোনো নিরাপত্তা নেই।
মার বয়সে দাদির বয়সী হ্যাঁ যান বাঁচতে পারে না এই মাদক কারিগর দাদা, আমরা কি বাঁচতে পারবো?
ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, একটা কান কেটে ফেলা হয়েছে, ওনার চোখ উপড়ে ফেলা হয়েছে, ওনার গালের মাংস ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে, এমনকি ওনাকে রেপ করা হয়েছে। উনি একটা বয়স্ক মহিলা, উনি ভারসাম্যহীন, ওনাকে এই কাজ করতে পারে, আমাদের সেফটি কোথায়, আমাদের নিরাপত্তা কোথায়?
মুন্সিগঞ্জ সদরের মুক্তারপুর সেতুর নিচে মালিরপাথর এলাকা থেকে মানসিক ভারসাম্যহীন নারী মাসুদা বেগমের বিকৃত মরদেহ উদ্ধার হয় গত সাতাইশ জুন সকালে। ঘটনার দশ দিন পেরিয়ে গেলেও এই ঘটনায় কাউকে চিহ্নিত বা আটক করতে পারেনি পুলিশ। রোববার সকালে ঘটনাটিকে ধর্ষণ ও হত্যা দাবি করে এর সুষ্ঠু বিচার ও এলাকাটিকে মাদকমুক্ত করার দাবিতে মানববন্ধন কর্মসূচি হয়। মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচিতে অংশ নেয় নিহতের স্বজন, মামলার বাদীসহ দুই শতাধিক স্থানীয় নারী পুরুষ। এ সময় বিক্ষুব্ধরা স্লোগান নিয়ে সুপারমার্কেট অঙ্কুরিত যুদ্ধ উনিশশো একাত্তর ভাস্কর্যের সামনে মিলিত হন। কর্মসূচিতে দ্রুত বিচার নিশ্চিতের দাবি জানান তারা। বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর নির্লিপ্ততায় এখনও স্বাভাবিক অবস্থা ফেরেনি এলাকাটিতে।
দূরের মানুষের রেপ করলে আরে রেপ করতো, আরে খুন করতো না, আবার খুন করতো আরে এভাবে নির্মম ভাবে মারতো না, আরে এত নিকৃষ্ট ভাবে মারতো না। আর দাঁড়ের খুনি যে কেউ হয় জানছে হয় চিনছে, তাই জন্য চোখ তুললে আলাইছে, আর কান কেটে কানে যেন শোনে নাই, চোখ দিয়ে যেন বলতে না পারে, এই জন্য।
পুলিশ কোনো কিছুই করে নাই, পুলিশ একদম চুপ। পুলিশ কেন চুপ? এই যে মাদক ব্যবসায়ীরা এই ইয়াবা সহ হেরোইন সহ নানান চুরি ডাকাতি ছিনতাই সহ এই ব্রিজের নিচে নানা অপকর্ম কাণ্ড করে যাচ্ছে, ওনারা কোনো আইনের আওতায় আনছে না।
বালুর পকেটের লেবাররা কাজ করে, ওরা রাইতে গাড়ি চললে উনি একটু হাঁটাহুটি করতে যায়, ওগো রাস্তা তো টাইম না নিয়া ওগো মোবাইল টাকা পয়সা মানি ব্যাগ সব লিয়ে জায়গা।
ব্রিজের নিচে অহরহ অপরিচিত লোক ওখানে মানে নিরাপদ না, তারা আসলে তাদের ছিনতাই করে তাদের মোবাইল নিয়ে যায়, টাকা পয়সা নিয়ে যায়, হ্যাঁ। আর অহরহ মনে করেন নেশা বিক্রি হয়।
খুব আতঙ্কের মধ্যে আছি মালিপাথর। আমরা কিভাবে বের হব? দিনের বেলা ওই জায়গায় কোনো মানুষ চলাচল করে না, রাতের বেলা তো ধর্ষণ হয়, দিনের বেলাও ধর্ষণ হয়। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত আমরা নিরাপদ না।
মৃত মাসুদা বেগম সদরের পঞ্চসার ইউনিয়নের মালিরপাথর এলাকার মৃত পানাউল্লাহ ব্যাপারীর মেয়ে। পুলিশ জানায়, এই ঘটনা অপমৃত্যু মামলা হয়েছে থানায়। ময়নাতদন্ত প্রতিবেদন এলে নেওয়া হবে পরবর্তী ব্যবস্থা।
মাসুদা বেগমের মুক্তারপুর ব্রিজ থেকে নিচে পড়ার বিষয়ে মুন্সিগঞ্জ থানায় অপমৃত্যু মামলা রুজু হয়েছে। লাশ ময়নাতদন্ত ব্যবস্থা করা হয়েছে। ময়নাতদন্ত রিপোর্ট প্রাপ্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আমাদের ওই এলাকায় মাদকদ্রব্য উদ্ধার অভিযান চলমান আছে। গতকালও ওই এলাকা থেকে মাদকদ্রব্য উদ্ধার হয়েছে এবং আসামিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
নাজমুল হাসান শাওন, Amar Bikrampur.